আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুস্থতা অসুস্থতার মালিক, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মুহূর্তের শুকরিয়া আদায় করা উচিত, কারণ তিনি আমাদের নিঃশ্বাসকে জারি রেখেছেন। এই নিঃশ্বাস আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মহান আল্লাহ তাআলার হুকুমে কিন্তু চলতেছে। আমাদের কোনো হাত নেই এখানে, আমরা চাইলেও বেঁচে থাকতে পারবো না যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে না রাখেন। তিনি আমাদেরকে সব কিছু কিন্তু আমাদের পরিচালনা করতেছেন তিনি। আমরা কত কিছু খাইতেছি, সেখান থেকে রক্ত হইতেছে, গোস্ত হইতেছে, আমাদের শরীরে রক্ত চলাচল করতেছে প্রত্যেকটা মুহূর্তেই। এই রক্ত চলাচল করে কে করাইতেছে? আমরা কি চাইলেই পারবো? এটা পারবো না। মহান আল্লাহ তাআলাই আমাদের কিন্তু সব কিছুই পরিচালনা করতেছেন আলহামদুলিল্লাহ। এজন্য আমরা সব সময় সুস্থতার শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার প্রত্যেকটা নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করি, তিনি কিন্তু প্রত্যেকটা নিয়ামত দ্বিগুণ বৃদ্ধি করে দেবেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি তাহলে কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন। আর যদি আমরা না শুকরিয়া করি, যদি অকৃতজ্ঞতা হই, তাহলে কিন্তু শয়তান খুশি হবে। এজন্য আমরা সব সময় আমরা যে কোনো নিয়ামতই পাবো শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু মুখের মাধ্যমে আলহামদুলিল্লাহ বললে হবে না, কর্মেও দেখাতে হবে যে আল্লাহ আমি তোমার বান্দা, তোমার গোলাম, আমি তোমার হুকুমসমূহ পালন করি, তোমার সব কিছু আমি হুকুম পালন করব, সমস্ত হুকুম পালন করার চেষ্টা করি। তাহলে কিন্তু আমরা মহান আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্য বান্দা হব এবং তিনি আমাদেরকে সফলতার দিকে নিয়ে যাবেন। সফলতা কাকে বলে? আমরা কি দুনিয়াতে বাড়ি গাড়ি করলেই সফলতা পেয়ে যাব? দুনিয়ার সফলতা হচ্ছে আসল সফলতা নয়, মূলত আখিরাতের সফলতাই হচ্ছে আসল সফলতা। যে জীবনে শুরু আছে শেষ নেই, অনন্তকাল চলতেই থাকবে, সেই জীবনে সফলতা বেশি বড় নাকি দুনিয়ার সফলতা? দুনিয়ার মাত্র 50, 60, 70, 80, 100 বছর, বেশি হলে 100 বছর বাঁচব, এর উপরে কিন্তু কেউ বাঁচে না। বর্তমান সময় অল্প সময় হায়াত, একেবারেই কম সময়। পূর্বে যারা ছিল তারা কিন্তু অনেকদিন বাঁচত। এজন্য আমরা যতদিন থাকবো দুনিয়াতে, এজন্য মহান আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করব। পরকালে সফলতা হচ্ছে আসল, যে সফলতার শুরু আছে শেষ হবে না, চলতেই থাকবে। এই কথাগুলো মুখে বলাই সহজ, কিন্তু আমল করা খুবই কঠিন। শয়তান প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমাদেরকে ধোঁকা দিতেছে।
নেক আমল থেকে দূরে সরিয়ে দিতেছে। শুধু সারাদিন 24 ঘন্টা মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল আর দুনিয়ার কাজ, কিন্তু আল্লাহ তাআলার হুকুমসমূহ থেকে আমরা বিরত। এই জন্য আমরা চেষ্টা করি যতটুকু সময় বাঁচব দুনিয়াতে মহান আল্লাহ তাআলার হুকুমসমূহ পালন করব, গুনাহ থেকে দূরে থাকব। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকল গুনাহ থেকে হেফাজত করুন এবং আমাদের চরিত্র সুন্দর করে দিন এবং আমাদেরকে পরকাল ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।